এটি Chef Remy, যিনি সবেমাত্র একটি সুন্দর, বিশাল এবং খুব রহস্যময় নতুন Giga-Berry তৈরি করেছেন। তবে এই অজানা স্বাদের ভয়ে তিনি এত বেশি ভীত ছিলেন যে তিনি ছোট একটি কামড়ও নিতে পারলেন না। হঠাৎই রান্নাঘরের দরজা খুলে গেল এবং তাড়াহুড়ো করে দ্রুত গতিতে ভেতরে এলো Wally, যে ছিল একজন গ্রাহক। Remy তাকে থামানোর আগেই Wally বিদ্যুৎ গতিতে কাউন্টার থেকে সেই মূল্যবান Giga-Berryটি ছিনিয়ে নিল। Wally একটি বিশাল কামড় দিল এবং রেমির বিস্ময় দেখে সে আনন্দে চোখ বড় করে তুলল। এদিকে হতভাগ্য Remy ভয়াবহ কোনো বিপর্যয়ের আশঙ্কায় সেখানেই জমে স্থির হয়ে দাঁড়িয়ে রইল। Wally কেবল অর্ধেক খাওয়া বেরিটি বাড়িয়ে ধরল, রেমিকে নিজের হাতে এটি চেষ্টা করে দেখতে আমন্ত্রণ জানালো। Remy অবশেষে নিচে নামতে শুরু করল। ধীরে ধীরে ভয় থেকে বেরির স্বাদ নেওয়ার কৌতূহলের দিকে ঝুঁকল। ছোট একটি কামড় দেওয়ার সাথে সাথেই রেমির পুরো পৃথিবী পাল্টে গেল এবং ভয় মুহূর্তে আনন্দে উধাও হয়ে গেল। অনুপ্রাণিত ও উৎসাহিত হয়ে Remy বেরিটি হাতে নিয়ে আরও নতুন নতুন খাবার তৈরির জন্য ছুটে গেল। Wally তখন ক্যামেরার দিকে তাকিয়ে চোখ টিপল, কারণ মাঝে মাঝে নতুন কিছু চেষ্টা করার জন্য একটু ধাক্কা দরকার হয়। আর এভাবেই Remy শিখল যে অজানার ভয় সব সময়ই সেই চমৎকার অভিজ্ঞতার চেয়ে অনেক বেশি খারাপ হয়ে যায়।